A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তেল কাতলার রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে মাছগুলিকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছের পিসগুলিতে পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি মাছের পিসগুলিতে ভালো মতন লবণ এবং হলুদ মাখিয়ে নেব। ভালো মতন লবণ এবং হলুদ মাখানো হয়ে গেলে আমি এবার ম্যারিনেট করার জন্য কিছুক্ষণ এই অবস্থায় মাছের পিসগুলিকে রেখে দেব। এবার আমি মাছগুলিকে ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেলে আমি এখানে এবার সর্ষের তেল দিয়ে দেব। আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলেই করব। এবার তেল গরম হয়ে গেলে আমি এক এক করে মাছের পিসগুলি ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। প্রত্যেকটা মাছের পিস তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার একটু সময় নিয়ে মাছগুলিকে বেশ কড়া কড়া করে ভেজে নিতে হবে। এবার মাছগুলি যখন এক পাশ বেশ কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে উল্টে অন্য পাশ বেশ কড়া করে আমি ভেজে নেব। এবার যখন মাছগুলি বেশ ভালো মতন দুপাশই কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি প্রত্যেকটি মাছের পিস তেল থেকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। সমস্ত মাছের পিস তেল থেকে তোলা হয়ে গেলে আমি কিন্তু পরবর্তী রান্নাটা এই তেলের মধ্যেই করব। এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে এখানে আমি ব্যবহার করেছি কালো জিরে এবং কাঁচা লঙ্কা। আপনারা এখানে যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার আমি এই তেলের মধ্যে আদা এবং রসুন বাটা দিয়ে দেব। আমি কিন্তু এখানে আদার তুলনায় রসুনটা একটু বেশি ব্যবহার করেছি। এবার তেলের মধ্যে ভালো মতন আদা এবং রসুন বাটা আমি ভেজে নেব, যাতে আদা এবং রসুনের যে কাঁচা গন্ধ সেটা যাতে চলে যায়। ভালো মতন ভাজা হয়ে গেলে এবার এক এক করে গুঁড়ো মশলাগুলি আমি তেলের মধ্যে দিয়ে দেব। শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। মশলা যাতে পুড়ে না যায় এর জন্য আমি এখানে সামান্য জল দিয়ে এবার আমি এই সমস্ত মশলাগুলি ভালো মতন কষাতে থাকব। মশলা যখন বেশ ভালো মতন কষে যাবে, এবার আমি এখানে অল্প পরিমাণে জল ঝোলের জন্য দিয়ে দেব। আমি কিন্তু এখানে জল বেশি পরিমাণে ব্যবহার করব না। এবার আমি ঝোল ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ এবার একটু ফুটতে দেব। এবার ঝোল যখন বেশ ভালো মতন ফুটতে থাকবে, এবার ঝোলের মধ্যে আমি আগের থেকে ভেজে রাখা যে মাছ, সেই মাছগুলি এবার আমি দিয়ে দেব। মাছগুলি দিয়ে এবার আমি তরকারিটি নাড়াচাড়া করে নেব।
এবার আমি কিছুক্ষণ একটু ভালো মতন এই তরকারিটি ফুটতে দেব। এবার যখন তরকারি বেশ ভালো মতন ফুটতে থাকবে, আমি এবার এখানে আগের থেকে বেটে রাখা গরম মশলা আমি এবার তরকারির মধ্যে দিয়ে দেব। গরম মশলাটি এবার আমি তরকারির মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই তরকারিটি আমি আবারও কিছুক্ষণ একটু ফুটতে দেব। কিছুক্ষণ ফোটার পরে আমি এবার কিন্তু এই তরকারিটি নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমি তৈরি করে ফেলব খুব সহজেই তেল কাতলার এই রেসিপিটি। আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু অপূর্ব।